দ্বিতীয় শ্রেণির গণিত আমরা শিখব তোমাদের পাঠ্য বই থেকে, যেটা থাকবে আজকে পাঠ বত্রিশ। বত্রিশ নাম্বার পাঠে আমরা শিখব ক্রমবাচক সংখ্যা এক থেকে পাঁচ পর্যন্ত। তার মানে এটা নেওয়া হলো তোমাদের পাঠ্য বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা থেকে। ওকে, ক্রমবাচক সংখ্যা কি বলা আছে দেখো, ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম। ওকে, কিভাবে বলা আছে একটু দেখো, কিভাবে আমরা এটা পড়বো। নিচের প্রাণীগুলোর অবস্থান কিভাবে প্রকাশ করা যায়। বস্তুর দলগত ধারণা বোঝানোর ক্ষেত্রে এক দুই তিন ইত্যাদি আমরা সংখ্যা ব্যবহার করি, কিন্তু কোন বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। কিভাবে দেখো, ক্রমবাচক সংখ্যা আমরা যদি বলি দেখো এক দুই তিন চার পাঁচ, এই পাশটা হলো বাম পাশ, এই পাশটা হলো ডান পাশ। তো দেখো বাম পাশ থেকে তুমি যদি দেখো কিভাবে দেখবা, বাম পাশ থেকে এই যে প্রথমে হাতি, তারপর ঘোড়া, এরপরে বাঘ, এরপরে খরগোশ, এরপরে মোরগ। ওকে, এবার আসো এই যে বাম দিক থেকে যদি তুমি চিন্তা করো, এই এটা এক নম্বরে আছে মানে এটা প্রথম, এটা দুই নম্বরে আছে এটা মানে দ্বিতীয়, এটা তিন নম্বরে আছে মানে তৃতীয়, এটা চার নম্বরে আছে মানে চতুর্থ, পাঁচ নম্বরে আছে মানে পঞ্চম। এবার যদি তুমি এই দিক থেকে গণনা করো, অর্থাৎ ডান দিক থেকে, ডান দিক থেকে গণনা করলে তুমি দেখবা প্রথম স্থানে আছে মোরগ, দ্বিতীয় স্থানে আছে খরগোশ, তৃতীয় স্থানে বাঘ, চতুর্থ স্থানে ঘোড়া, পঞ্চম স্থানে হাতি। এবার তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে বাম থেকে কে দ্বিতীয়, বাম থেকে হিসাব করা হয় যে বাম থেকে দ্বিতীয় থেকে এই যে প্রথম দ্বিতীয়, কে দ্বিতীয়, তুমি এটা লিখবা। ডান থেকে কে প্রথম, এই যে ডান থেকে প্রথমে কে আছে, এই যে এটা লিখবা। ডান থেকে কে পঞ্চমে আছে, ডান থেকে ডান থেকে এই যে পঞ্চম, পঞ্চম স্থানে কে আছে সেটার নাম লিখবা। বাম থেকে কে চতুর্থ, বাম থেকে চতুর্থ স্থানে কে আছে, এই যে চতুর্থ স্থানে। ওকে, ডান থেকে কে তৃতীয়, এই যে ডান থেকে তৃতীয়, এই যে ডান থেকে তৃতীয়, এই যে তৃতীয় কে আছে তার নাম লিখবা। ওকে, এই যে এই কি বললো দেখো, তুলি তুমি শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো? আর তুলি কি বললো দেখো, আমি সামনে থেকে, অর্থাৎ সামনে থেকে যদি গণনা করো তৃতীয় বেঞ্চের তৃতীয় বেঞ্চে বসে, এবং তৃতীয় বেঞ্চের কোথায় বসে, বাম থেকে দ্বিতীয় স্থানে বসে। তার মানে তুমি ক্যালকুলেশন করে নাও একটু আগে যেটা তুমি শিখলা যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই ধারণাটা। এবার তুমি বলো শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো, এটা তুমি তোমার জায়গা থেকে তুমি চিন্তা করবে তুমি শ্রেণীকক্ষে প্রতিদিন কোথায় বসো। ওকে, আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে একটু মূল্যায়ন করবে যে চকের মাধ্যমে, সেই মূল্যায়ন চকটা। এছাড়াও তোমার তোমাকে আরো একটা আইডিয়া দিবে শিক্ষক হয়তো বা এইভাবে যে পাঁচজন শিক্ষার্থী যদি একটা লাইনে দাঁড়ায়, দেখো এই যে সামনে থাকবে রাফি, দ্বিতীয় থেকে তৃতীয়, চতুর্থ, পঞ্চমে কে থাকবে, একবারে পিছনে, সবাই পিছনে মিতু। এবার এটাকে যদি তুমি উল্টা করে দাঁড় করাও এদেরকে, তখন কি অবস্থা হবে, তখন সামনে চলে আসবে এই যে মিতু চলে আসবে সামনে, আর একবারে এই যে সিরিয়ালে যাওয়ার পরে এই যে রাফি সামনে থেকে একবার রাফি সবার পিছনে চলে যাবে। তার মানে মিতু হয়ে যাবে প্রথম, এটা হবে দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা হয়ে যাবে পঞ্চম। তার মানে এই উত্তরটা হবে অনেকটা এইরকম। ওকে, একটু আগে তোমরা যেটা দেখলা যে বাম থেকে কে দ্বিতীয়, কে হ্যাঁ কে প্রথম, কোন দিক থেকে, সেটার উত্তরটা আমরা এখানে দিলাম, তোমরা একটু আগে নিজেরাই করে নিবা। ওকে, তো আজকের লেসন শেষে শিক্ষক এই সফটওয়্যার মাধ্যমে মূল্যায়ন করবে। তার মানে কে কে এর ক্ষেত্রে এই কয়টা প্রশ্ন, এস এর ক্ষেত্রে এই কয়টা প্রশ্ন এবং এ এর ক্ষেত্রে এই কয়টা প্রশ্নের উত্তরের মাধ্যমে, হ্যাঁ না উত্তরের মাধ্যমে তোমাকে এই মূল্যায়নটা করবে। আর এই মূল্যায়নটা কিভাবে করতে হয়, যদি এটা শিক্ষকের কাজ, আমরা প্রত্যেকটা অধ্যায়ের প্রথম ক্লাসে এই মূল্যায়নের সফটওয়্যার দেখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে।